La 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 la.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো আমার বার্থডের একটি ভিডিও আপনাদের সাথে আগেই আমি শেয়ার করেছিলাম। এই ভিডিওটি আমি শর্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমার কেন জানি মনে হলো না, নর্মাল যে ভিডিওটা আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি এবং কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। অ্যান্ড আমি যখন হচ্ছে কেকটা খুলতেছিলাম তখন হচ্ছে এই ভিডিওটা, তো ভিডিওগুলো হচ্ছে পাতালি করলে তো আমি একবারেই ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো শর্ট ভিডিওর জন্য একটু খাড়া করে ভিডিও করা হচ্ছিল, কিন্তু শর্ট ভিডিওর জন্য যে ভিডিওগুলো করা হয়েছে এইটাই অনেক বেশি ভিডিও করা হয়েছিল। এখানে একটা মজার বিষয় হচ্ছে দেখেন, মানে আগুন জ্বলছে বাট আমি কেক কাটছি না, কারণ হচ্ছে আমার মা পাশে ছিল না, মানে তো কেক কাটার আগেই হচ্ছে এটা নিবেও গেল। যাই হোক, এটা একটা ব্যাপার ছিল যে এটা কি হলো, বোকার মতো একটা কাজ করলাম। এদিক দিয়ে আমি যে কেক কাটবো এটা খুলতে খুলতেও টাইম চলে গেছিলো। আর কেকটাও না গরম, সেই সন্ধ্যা থেকে নেওয়া হয়েছিল, এটা নরম হয়ে গেছিলো। তো ফার্স্টেই হচ্ছে অন্থন এবং সোপ। অন্থন এবং সোপ খাওয়ার পর সেট মেনু যে খাবো এই ইয়েটা ছিল না, এই ক্ষুধাটা আর পেটে ছিল না। একে তো জার্নি, গরম, তারপর স্যুপ খাওয়ার পর একটু এক পিস কেক খাওয়ার পর মানে ওই ক্ষুধাটা আর ছিল না। তখন হচ্ছে সেট মেনুগুলো পার্সেল করে বাসায় নিয়ে গেলাম এবং আমার পাশের রুমের ভাড়াটিয়াকে একটু কেক দিলাম, একটা সেট মেনুও দিয়ে দেওয়া হয়েছে যে খাবারটা না হলে নষ্ট হবে। তো বাকি খাবারগুলো ফ্রিজে ছিল, পরের দিন সকালে একদম নষ্ট টষ্ট হয়ে গেছে। তো এটা আসলে নতুন কিছু না, এটা পরেই হয়। আমাদের রেস্টুরেন্টে খাবার পার্সেল নিয়ে যায়, পরে নষ্ট হয়ে যায় বা ফেলে দেয় বা কাউকে দিয়ে দেয় খাওয়ার জন্য। সো আয়োজনটা আলহামদুলিল্লাহ যতটুকু সাধ্যের ভিতর ছিল অতটুকুই আয়োজন করা হয়েছে। তো এটা কম কিসের। আর গত বছর এবছরও আমার জন্মদিনটা আসলে রমজানে পড়ে যাচ্ছে, এটা আল্লাহ প্রদত্ত রহমত। এবং সামনের বছর রমজানে পড়বে কিনা আমি জানি না, আল্লাহ বাঁচিয়ে রাখবে কিনা, বেঁচে থাকবো কিনা, কারণ হায়াত মৌত তো বলা যায় না কার মৃত্যু কখন হয়। সো আমি স্যুপ আর ফান্ডা খাওয়ার পরেই আসলে আমার পেটে অত একটা খিদা ছিল না। তো এইখানে ছিল আসলে বার্থডে কেক কাটা এবং বার্থডের খাবার একটা ব্যাপার রাতের। সো এগুলো সবই আসলে কাকতালীয়ভাবেই হওয়া, হুটহাট করে প্ল্যান প্রোগ্রাম করে হওয়া। আর আমি হচ্ছে ঢাকায় গিয়েছিলাম একদিনের জন্য, সেটাও গিয়েছিলাম আমার ছোটো ভাইয়ের ফোন সার্ভিসিংয়ের জন্য, না হলে তো প্রশ্নই আসে না ঢাকা যাওয়ার। আমি গেলাম ছটপট, আবার ঈদের আগের দিনই চলে আসছি। সো এখন রেস্টুরেন্ট থেকে বের হবো। রেস্টুরেন্টে সবাই খুব বেশি পরিচিত, সবাইকে এক পিস করে একটু কেক শেয়ার করেছিলাম অ্যান্ড ফ্রিজে রেখেছিলাম কেকটা একটু শক্ত হওয়ার জন্য। তো এখন বাসার দিকে যাব। বাসায় যাওয়ার পর একটা ঠান্ডা ঠান্ডা হচ্ছে আইসক্রিম খেলাম।